আমরা মরা মানুষকে মারি না, মরা মানুষকে আবার মারবো কি? মরা মানুষ জীবিত হওয়ার চেষ্টা করতেছে। কিভাবে? একেবারে ঘেরা জায়গা, সিকিউর জায়গায় আমাদের একেবারে সুশিক্ষিত ভদ্র মানুষ মন্ত্রী ব্রাত্য বসু, তার উপরে হামলা করা হলো, তার গাড়ির চাকা হাওয়া ছেড়ে দেওয়া হলো। তো এগুলো করার পরেও আমরা শান্ত আছি, শান্তই থাকবো। আমরা সিপিএম এর মতো মরা দল, মরা মানুষকে তৃণমূল কংগ্রেস মারতে যাবে না। আমরা দেখি যদি তাজা কেউ থাকে। আমরা তো স্লোগান তুলেছি, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এবং এরপরে উঠবে স্লোগান, ধোলাই হবে, পিটাই হবে। আমরা এরপরে যদি এরকম ঘটনা, এটা কলকাতায় ঘটছে, আমরা এই বিষয়ে জানি না, ওদের পার্টি অফিসকে ভাঙলো। আমার মনে হয় ওরাই আজকাল এগুলো কি বলে ওঝা টোঝা ডাকছে যে কেমন করে বাঁচানো যায় সাপে কাটা রুগী, এরা অচৈতন্য হয়ে পড়ে আছে সিপিএম, কেমন করে বাঁচানো যায় ওঝা ডাকছে। ওঝা বোধহয় বলছে নিজেদের পার্টি অফিস ভাঙো, নিজেদের গায়ে আগুন দিয়ে দাও, এরকম করে যদি পারো তাহলে হয়তো বাঁচিয়ে উঠতে পারো। আমার মনে হয় ওঝার পরামর্শে এগুলো কথা ওরা বলছে। একটাও সিপিএম থাকবে না, আমরা মরা লোককে পিটাই না।
বাইক এবং স্কুটারের বিপুল সম্ভার নিয়ে এলো বামনহাট বোস হিরো শোরুম। এখানে হিরোর যে কোনো মডেলের বাইক এবং স্কুটার পেয়ে যাবেন। 100 সিসি স্প্লেন্ডার থেকে শুরু করে 125 CC old model original Glamour, 210 CC Karizma থাকছে। এছাড়াও 440 CC Hero Maverick, American giant কোম্পানির হার্লে ডেভিডসনের X440 এখন অ্যাভেলেবেল আপনার পছন্দের বোস হিরো শোরুমে। পাচ্ছেন স্পেয়ার পার্টস এর বিপুল সম্ভার ও কোয়ালিটি সার্ভিসের বিশ্বাস। প্রতিটি বাইক কিংবা স্কুটার কিনলেই পাচ্ছেন 5 বছরের নিশ্চিত ইঞ্জিন ওয়ারেন্টি। ঠিকানা বামনহাট বাজার, যোগাযোগ নম্বর 8918223820।